কতটা রাজনৈতিক প্রজ্ঞা এবং দূরদর্শিতা থাকলে এইভাবে আসন সমঝোতার মতো একটা কঠিন বিষয় যে চূড়ান্ত করে ফেলা যায়, সেটা জামাতের মাধ্যমে আরও একবার দেশবাসী জানতে পারল। বৃহত্তম দল হিসেবে নিজেদের পরিচয় দেওয়া বিএনপি এখনও পর্যন্ত যেখানে তারা আসনের কোনো সমঝোতায় আসতে পারেনি বা কোন দলকে কতটি আসন ছেড়ে দেবে এই বিষয়ে তাদের ভিতরে যেখানে বনিবনা হচ্ছে না, এমনও হচ্ছে যে দিন যত এগোচ্ছে, দিন যত গড়াচ্ছে, এই আসন বনিবনা না হওয়ার কারণে, আসন নিয়ে সমঝোতা না হওয়ার কারণে বিএনপি গ্রুপ থেকে বিভিন্ন রাজনৈতিক দল তারা বের হয়ে আসে, তারা এনসিপির সাথে জোট হয়ে অন্য আরেকটি তৃতীয় জোট করার চেষ্টা করছে। সেখানে জামাত স্মার্ট রাজনীতির মাধ্যমে ক্রমান্বয়ে তারা এগিয়ে যাচ্ছে। জামাত সম্প্রতি তারা আট থেকে দশটি দলে পরিণত, সরি আটটি দলে তারা পরিণত হয়ে বিভিন্নভাবে কিন্তু তারা বিভিন্ন দাবিগুলো নিয়ে তারা মাঠ পর্যায়ে এখনো পর্যন্ত সোচ্চার রয়েছে। তবে সর্বশেষ জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের সাথে আরও দুই থেকে তিনটে দলের আলোচনা চলছে, অর্থাৎ খুব নিকটেই তারা হয়তো দশ থেকে এগারোটা দলের সাথে একটি সমঝোতা করতে যাচ্ছে। আর যদি এমনটি হয়ে থাকে তাহলে জামাতের নির্বাচনে যে সমঝোতা, এই সমঝোতা বা আসন সমঝোতার বিষয়ে কিন্তু অনেক সুচিন্তিতভাবে, সুপরিকল্পিতভাবে তাদেরকে আসন বিন্যাস করতে হচ্ছে। আগামী নির্বাচনকে কেন্দ্র করে এই আসন বিন্যাস বা সমঝোতার বিষয়ে দায়িত্ব দেওয়া হয়েছে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদকে। উনি উল্লেখ করেছেন যে আমরা যাকে তাকে যেমন আসন ছেড়ে দিতে পারি না, আবার আমরা যাকে আসনের দায়িত্ব দেব তার মাধ্যমে আমরা জয় ছিনিয়ে এনে আমাদের একটা সর্বোচ্চ সংখ্যক প্রার্থী যেন সংসদে যেতে পারে, এটাও আমরা নিশ্চিত করতে চাচ্ছি। জামাতের এই সহকারী সেক্রেটারি জেনারেল উল্লেখ করেছেন যে এখানে আমরা যে বিষয়টি আগে দেখছি সেটা হচ্ছে জনপ্রিয়তা, নেতৃত্বের সক্ষমতা এবং সর্বোপরি নির্বাচনে জিতে আসার মতো প্রার্থী হওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার তার আছে কিনা, এই তিনটা বিষয়ে আমরা গুরুত্ব দিচ্ছি। আর এই তিনটা বিষয়ে গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে আমাদের সকল যে দলগুলো মিলে আমরা সমঝোতার ভিত্তিতে চলছি, আমাদের ভিতরেও কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা নেই, আমরা সকলেই এক প্ল্যাটফর্মে এক সিদ্ধান্তে আমরা উপনীত হতে পেরেছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি সকলেই মিলে আমরা একটা প্ল্যাটফর্মে এসে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হচ্ছি যেটা জাতির জন্য দৃষ্টান্ত, যে সত্যিকার অর্থে দেশের জন্য যারা চিন্তাভাবনা করে, যারা দেশের কথা ভাবে, তারা যে দলেরই হোক না কেন, যখন তারা এক হয়ে যায় তখন তাদের চিন্তাভাবনা এক থাকার কারণে তাদের ভিতরে কখনো ঐক্যও ফাটল আসে না। কোন দলের কোন প্রার্থী কোন জায়গায় ভালো অবস্থানে আছেন সে বিষয়ে ইতোমধ্যে জামাত এবং অন্যান্য দলগুলো মিলে একটা জরিপ পরিচালনা করছে এবং যে দলেরই প্রার্থী হোক না কেন আমরা এবার জোটের সর্বোচ্চ সংখ্যক প্রার্থীকে জিতিয়ে সংসদে নিয়ে যেতে চাই এবং সেটাই আমাদের মূল উদ্দেশ্য।
জাগপা সভাপতি রাশেদ প্রধানা উল্লেখ করেছেন যে আমরা এককভাবে যদি নির্বাচনে যেতাম তাহলে তেরো থেকে চোদ্দটি আসনে আমরা প্রার্থী তালিকা দিতাম, তবে এখন যেহেতু আমরা যৌথভাবে যাচ্ছি সেক্ষেত্রে আমরা তিন থেকে চারটি আসন পেলেই যথেষ্ট। তবে আমরা আলোচনার ভিত্তিতে যদি আরও কম হয় তাহলে আমরা স্যাক্রিফাইস করতে রাজি আছি। আরও একটি বিষয় উল্লেখ করা হয়েছে, সেটা হচ্ছে সংসদ নির্বাচনের আগে যেমন তিনশো আসন নিয়ে জামাতের সাথে তারা সমঝোতা করছে, ঠিক তেমনইভাবে নির্বাচনের পরে যখন স্থানীয় নির্বাচন হবে তখনই কিন্তু দলগুলো তারা এককভাবে নির্বাচনে না যেয়ে সমঝোতার ভিত্তিতে তারা স্থানীয় নির্বাচন করবে। অর্থাৎ এই দলগুলোর ভিতরে আসন নিয়ে যে সমঝোতা হচ্ছে এটা শুধুমাত্র কিন্তু জাতীয় নির্বাচন কেন্দ্রিক নয়, তাদের ভিতরে এই সমঝোতাটা স্থানীয় নির্বাচন থেকে শুরু করে সুদূর প্রসারী হবে এবং তারা শেষ পর্যন্ত একসাথে থেকে দেশের কল্যাণে কাজ করবে। এই টার্গেট নিয়ে তারা একসাথে তারা থাকবে এবং একসাথে থাকার বা তারা এ ধরনের মানসিকতাও তারা সেট আপ করে নিয়েছে। বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি মহাসচিব কাজী নিজামুল হক জানিয়েছে যে আমাদের উদ্দেশ্য ছিল দুই থেকে তিনটি আসন পাওয়ার। এদিক থেকে আমাদের যদি মনে হয় যে আমরা জোটের মাধ্যমে একটি আসনে আমরা অংশগ্রহণ করব তাহলেও আমরা সন্তুষ্ট। মূল কথা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য আমরা সমঝোতার ভিত্তিতে যে জোটের ভিত্তিতে যে নির্বাচন করছে আমাদের জোট থেকে যেন সর্বোচ্চ সংখ্যক এমপি আমরা পার্লামেন্টে নিতে পারি এটা নিশ্চিত করা। এ বিষয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন বলেন, আমাদের এই সমঝোতা শুধু জাতীয় নির্বাচনে যেমন নয়, স্থানীয় নির্বাচনও বহাল থাকবে। যে আসনে এক দল এমপি পাবেন ওই আসনে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করবে অন্য দল। এরকম প্রক্রিয়া একদম ইউনিয়ন পর্যায় পর্যন্ত আমরা প্রয়োগ করব। কতটা সুদূর প্রসারী চিন্তা, কতটা সুদূর প্রসারী লক্ষ্য নিয়ে এই দলগুলো জামাত ইসলামের সাথে তারা একজোট হয়েছে, যেখানে বিএনপি সমঝোতার রাজনীতিতে ব্যর্থ হচ্ছে, এমনকি তারা আসন নিয়ে সমঝোতা করতে ব্যর্থ হওয়ার কারণে সংস্কার আন্দোলন, এছাড়া তাদের সাথে যুগপৎ আন্দোলনে যারা সঙ্গী হিসেবে ছিল তারা কিন্তু ইতোমধ্যে ভাঙন সৃষ্টি হয়েছে। বিএনপি থেকে বের হয়ে তারা এনসিপির সাথে তৃতীয় জোট করছে এবং তারা বিএনপির সাথে আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে না বলে তারা জানিয়ে দিয়েছে। সেখানে জামাত এই স্মার্ট পলিটিক্সের মাধ্যমে আরও এক ধাপ এগিয়ে গেল এবং বিএনপিকে পিছিয়ে দিল।